আজ জামাই ষষ্ঠী। নিষিদ্ধ পল্লীর গেটে আজ দুজন সান্ডা মার্কা প্রহরী খুব সচেতনভাবে পাহারায় আছে। আজ সব খদ্দেরের প্রবেশ নিষেধ, আগেই জানানো হয়েছে, কিন্তু কিছু খদ্দের মানতে চায় না বাধা। শরীরের খিদে মেটাতে তারা পাগলের মতো ভিতরে ঢোকার চেষ্টা করে। আজ সকাল থেকে এই পল্লীর সব বয়স্ক সদস্যা উপোস করে আছেন। আজ যে তাদের একমাত্র মেয়ের প্রথম জামাই ষষ্ঠী, খুব ভালো আয়োজন করেছে তারা। সকাল থেকে কেউ ব্যস্ত রান্না করতে, কেউ বাজারে ছুটেছে, কেউ ফল কাটছে, কেউ বা ঘর সাজাচ্ছে। কিছু সময় পর মেয়ে জামাই চলে এলো। একে একে সবাই জামাইকে প্রাণ ভরে আশীর্বাদ করল। হাসি হাসি মুখ করে তাকিয়ে দেখছিল এই পল্লীর সব অভাগী মায়েদের আদরের মেয়ে দিশারি। সে বহুদিন আগের এক কথা। একদিন ভোরে এই নিষিদ্ধ পল্লীর মালকিন চম্পা হাঁটতে বেরিয়েছিল সামনের রাস্তায়। তখনও সকালের আলো ঠিকমতো ফোটেনি। দিনের আলো ফোটার আগেই ঘরের বাইরে বেরোতে পছন্দ করে চম্পা। দিনের আলোয় চেনা লোকজন অচেনা হয়ে যায়, নানা রকম বিদ্রুপ কটু মন্তব্য শুনতে হয় তাকে। তাই অন্ধকারই ভরসা। হঠাৎ চম্পা শুনল একটা শিশুর কান্নার শব্দ। দৌড়ে গিয়ে ঝোপের আড়ালে দেখল একটা ছোট্ট শিশু কন্যা কাঁদছে। একটু দেরি হলেই হয়তো শেয়াল কুকুরের টেনে নিয়ে যেত। চারিদিকে কুকুরের ডাক শোনা যাচ্ছে। মনে ভাবল, কার পাপের ফল এইভাবে পড়ে আছে। ছোট্ট শিশুটাকে দেখে মনটা হুহু করে উঠল। তার তো কতবার ইচ্ছে করেছে সংসার করবে, মা ডাক শুনবে, কিন্তু সে ভাগ্য তার হয়নি। কিন্তু সেই শিশুটাকে সে কিছুতেই ছেড়ে যেতে পারবে না। সেদিন ছোট্ট দিশারিকে নিয়ে পল্লীতে ফিরেছিল চম্পা। অন্ধকার জীবনের আলোর দিশা ছিল এই ছোট্ট শিশুটা। তাই চম্পা আদর করে নাম রেখেছিল দিশারি। ছোট্ট দিশারি অভাগী পতিতা মায়েদের আদরে স্নেহ ভালোবাসায় বেড়ে উঠতে থাকলো। পতিতা মেয়েরা যখন দিশারির মুখে মা ডাক শুনত, ভরে যেত ওদের মনটা। ছোট্ট দিশারি যে ওদের প্রাণের চেয়ে প্রিয়, ওদের সবার সন্তান। একটু বড় হতেই চম্পা অনেক চেষ্টা করে ভালো একটা স্কুলে ভর্তির ব্যবস্থা করলো দিশারির। প্রতিদিন শহরের লোক দেখত নিষিদ্ধ পল্লী থেকে একটা ফুটফুটে মেয়ে স্কুল ড্রেস পরে স্কুলে যাচ্ছে। কেউ জিজ্ঞেস করলে চম্পা বলতো, ও আমার মেয়ে আছে, তোদের সমস্যাটা কি? গণিকা বলে কি সন্তান ধারণের ক্ষমতা নেই নাকি? দিশারির বাইরের জগতে পরিচয় ছিল চম্পার মেয়ে হিসাবে। ক্ষমতাশালী লোকেদের সাথে যোগাযোগ করে সব ব্যবস্থা করেছিল চম্পা। দিশারিকে রোজ স্কুলে নিয়ে যেত চম্পার খাস বিশ্বস্ত চাকর রামচরণ। পাছে ওই ছোট্ট শিশুটাকে কেউ খারাপ কথা বলে, পাছে আদরের দিশারি কষ্ট পায়, লেখাপড়ায় খুব ভালো দিশারি, তার জন্য এ পল্লীর সবাই খুব গর্বিত।
আস্তে আস্তে সবার আদরের দিশারি বড় হয়ে উঠল। তার থাকা লেখাপড়ার জন্য আলাদা ঘর বরাদ্দ হলো। ক্লাস 9-এ পড়ে দিশারি। একদিন দিশারি স্কুল থেকে ফিরেছে সবে। পাশের পাড়ার বিশু পালের চোখ পড়ল দিশারির ওপর। ওই কচি মালটার জন্য কত লাগবে? যা লাগে নে, আজ ওকে আমার চাই। শিউরে উঠল চম্পা। চিৎকার করে বলল, মালতী, দিশারিকে ঘরে নিয়ে গিয়ে খেতে দে, এত রোদ থেকে এসেছে। শোন বিশুপাল, আমাদের সাথে যা খুশি কর, কিন্তু আমাদের মেয়ের দিকে চোখ তুলে তাকিয়েছিস তো তোর চোখ আমি উপড়ে নেব। বেরিয়ে যা এখান থেকে। বিশু বেরিয়ে যেতে যেতে বলল, তোর মেয়ে তোর মতো হবে না তো কার মতো হবে? চেঁচিয়ে চম্পা বলল, না না, আমার মেয়ে আমার মতো হবে না, ও দশের একজন হবে। সমাজে মাথা উঁচু করে বাঁচতে হবে ওকে। আমাদের মতো অন্ধকার সমাজে ওকে লুকিয়ে বাঁচতে দেব না কখনোই। স্কুলে পড়া শেষ করে কলেজে ভর্তি হয়েছে দিশারি। এখনো বুঝতে শিখেছে কলেজে অনেক অপমান, খারাপ কথা শুনতে হয় ওকে। ও একজন নিষিদ্ধ পল্লীর বাসিন্দা বলে কিন্তু তাতে দুঃখ পায় না ও। মন দিয়ে লেখাপড়া করে যায়। কত স্বপ্ন ওকে ঘিরে ওর মায়েদের, সফল করতে হবে তো সেগুলো। একদিন কলেজের তরুণ শিক্ষক তাপস ক্লাস নেওয়ার জন্য যাচ্ছিল। হঠাৎ শুনল কয়েকজন ছেলে দিশারিকে বলছে, নিষিদ্ধ পল্লীতে থাকিস, তোর আবার এত লেখাপড়া কিসের? গণিকার সন্তান তুই, তোর লজ্জা হওয়া উচিত। মাথা নিচু করে চলবি, এত অহংকার কিসের তোর? কাউকে পাত্তা দিস না যে। দিশারি চেঁচিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, আমি গণিকা মায়ের মেয়ে, কিন্তু ওই গণিকা মায়েদের জন্য আমি গর্বিত, লজ্জিত নই। কলেজের তরুণ শিক্ষক তাপস অবাক হলো এসব শুনে। কলেজের একজন সেরা ছাত্রী সম্পর্কে এসব কি শুনছে ও? আস্তে আস্তে দিশারির প্রতি আগ্রহ বাড়তে থাকলো তার। শান্ত ভদ্র মেয়েটাকে খুব ভালো লেগে গেল। বাড়িতে গিয়ে সব জানালো মাকে। তাপসের শিক্ষিতা স্বাধীনচেতা মা এটা শুনে খুব খুশি হলেন যে একটা মেয়ে কতটা সংগ্রামী হলে এরকম পরিবেশ থেকে বেরিয়ে উচ্চশিক্ষিত হতে পারে। তাপসকে সবিতা দেবী বললেন, এরকম মেয়ে তো আমার দরকার পুত্রবধূ হিসাবে। মা যে ছেলের মনের কথা বুঝতে পেরেছে দেখে খুশি হলো তাপস। সবিতা দেবী বললেন, একবার ওই পল্লীতে গিয়ে কথা বলে আসিস। দিশারির ফাইনাল ইয়ারের পরীক্ষা এসে গেছে। পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত দিশারি। নিজের ঘরে বসে এক মনে পড়ে যাচ্ছে সে। তাপস পল্লীতে ঢুকতেই চম্পা বলে উঠল, কেমন মাল লাগবে বাবু? নম্রভাবে তাপস বলে উঠল, আমি আপনাদের মেয়ে দিশারির কলেজের শিক্ষক। সাথে সাথে চম্পা উঠে দাঁড়ালো, বলল, ভুল হয়ে গেছে বাবা, কিন্তু আপনি এখানে? ওরে রামচরণ, মিষ্টি আন রে, ওরে মালতী, মধু, এদিকে আয়, কে এসেছে দেখ, দিশারিকে ডাক।
তাপস বাধা দিল, না, এখন দিশারিকে ডাকার দরকার নেই, আপনার সাথে আমার কিছু কথা আছে। দেখুন, দিশারিকে আমি স্ত্রী হিসাবে গ্রহণ করতে চাই। এ ব্যাপারে আমার মায়েরও মতামত আছে। আপনারা যদি রাজি থাকেন জানাবেন। আনন্দে চম্পার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। বলল, বিশ্বাস করো বাবা, আমরা খারাপ মেয়ে মানুষ হতে পারি, কিন্তু আমরা আমাদের মেয়ের গায়ে কোনো পুরুষের ছোঁয়া লাগতে দিইনি আজ পর্যন্ত। আর আমার দিশা তো আরও পড়তে চাই। তাপস বলল, এ ব্যাপারে চিন্তা করবেন না, আমার মাও একজন অবসরপ্রাপ্ত শিক্ষিকা, দিশারির লেখাপড়াতে কোনো সমস্যা হবে না। আর পরিবারে আমি আর মা ছাড়া কেউ নেই। মিষ্টি নিয়ে চলে এসেছে মালতী। না, আজ আর কিছু খাবো না, দিশারির পরীক্ষার পর মাকে নিয়ে এসে আপনাদের মতামত জেনে যাব, সেদিনই না হয় মিষ্টি মুখটা করে যাব। এখন দিশারিকে কিছু বলার দরকার নেই, মন দিয়ে পরীক্ষা দিক। এই বলে বিদায় নিল তাপস। আনন্দের বন্যা বয়ে গেল নিষিদ্ধ পল্লীর প্রতিটা ঘরে। কোনো কোনো ঘরে কথা শোনা গেল, জানিস বাবু, আমাদের মেয়ের বিয়ে ঠিক হয়েছে অনেক বড় ঘরে। আজ আর কোনো টাকা চাই না রে, আজ খুব আনন্দের দিন। দিশারির পরীক্ষা হলে চম্পা ও অন্যান্য মায়েরা জানিয়েছে সব কথা। লজ্জায় মুখ ঢেকেছে দিশারি। কলেজের সুপুরুষ জ্ঞানী তার প্রিয় শিক্ষককে স্বামীরূপে পাবে ভেবে আর না করেনি সে। কিছুদিন পরে তাপস তার মাকে নিয়ে এসেছে। তাপসের মা আশীর্বাদ করে গেছেন দিশারিকে। এক সপ্তাহের জন্য বন্ধ নিষিদ্ধ পল্লী। এই পল্লীর আদরের মেয়ে দিশারির বিয়ে বলে কথা। আলোয় আলোয় সাজানো পুরো পল্লী। অন্ধকার নিষিদ্ধ পল্লীতে আজ আলোর রোশনাই, সানাইয়ের সুর, শঙ্খধ্বনি। সবাই নিজেদের মতো কেনাকাটি করতে ব্যস্ত। আশেপাশের লোকজনের খারাপ মন্তব্য কানে আসছে না যেন আর। নিজেদের পছন্দ মতো শাড়ি, দিশারির শাড়ি, গয়না সব কিনে ফিরল তার মায়েরা। নিজেদের রোজগারের টাকা জমিয়ে তাদের মেয়ের বিয়ের কেনাকাটি হলো, আর হলো বিয়ের সমস্ত আয়োজন। এর জন্য কারো কাছে হাত পাতেনি তারা। আজ দিশারির বিয়ে। দিশারির সব মায়েরা খুব সুন্দর সেজেছে। রান্না হচ্ছে অনেক কিছু। বর বেশে চলে এলো তাপস কিছু বন্ধু আর আত্মীয়দের নিয়ে। এই বিয়ের জন্য পরিবারের কেউ মেনে নেননি তাপসের বাবা মায়ের সম্পর্ক। তাই ছেলে তাপসকে নিয়ে ছোট্ট সংসার। বাবার মৃত্যুর পর মা ছেলের সংসারে থেকে গেছে, তাই বেশি আত্মীয়র সাথে যোগাযোগও নেই। নিয়ম মেনে বিবাহ সম্পন্ন হলো, সম্প্রদান করল চম্পা। অবশেষে বিদায় বেলা উপস্থিত। দিশারি সব মায়ের চোখে জল। আদরের মেয়ে যে আজ চলে যাচ্ছে, এই অন্ধকার জীবনে আলোর আভাটুকুও চলে যাচ্ছে। চোখ ভরা জল নিয়ে বিদায় দিল তারা মেয়ে জামাইকে। অষ্টমঙ্গলাতে দিশারি এসেছে, সবার খুশির অন্ত নেই। চম্পা বলল, হ্যাঁ রে মা, ওখানে কোনো সমস্যা হচ্ছে না তো?
দিশারি চম্পাকে জড়িয়ে ধরে বলল, হ্যাঁ, সমস্যা একটাই, তোমাদের দেখতে পাই না। চলে যাওয়ার সময় চম্পা তাপসকে বলল, এখানে আসতে যদি তোমার ভালো না লাগে মেয়েটাকে অন্তত পাঠিও, ওকে না দেখলে খুব কষ্ট হয় আমাদের। আমি প্রতিবার আসবো আপনাদের মেয়েকে সাথে নিয়েই, চিন্তা নেই। সামনে তো জামাই ষষ্ঠী, আবার আসতে হচ্ছে তাহলে তো। এই বলে বিদায় নিল তারা। পল্লীর মেয়েরা তাকিয়ে রইল রাস্তার দিকে, যতক্ষণ না মেয়ে জামাইয়ের গাড়িটা হারিয়ে গেল রাস্তার বাঁকে।